আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাবো এখানে আমরা কিভাবে যে আপনার উনপঞ্চাশতম যে স্পেশাল বিসিএসটা আছে আমরা এটা কিভাবে এখানে আবেদন করব। তো আপনার প্রথমত এখানে ক্রোমে যাবেন, তো এখানে ক্রোমে গিয়ে বা কোনো একটা ব্রাউজারে যাবেন, গিয়ে লিখবেন যে bcs অ্যাপ্লাই দিয়ে সার্চ করবেন। ওকে, bcs অ্যাপ্লাই সার্চ করার পর আপনি দেখবেন যে আপনার প্রথমত এখানে যে বিপিএসসি একটা অপশন আসবে, এটা ক্লিক করবেন, বা আপনি এখানে বিপিএসসি টেলিটক ডট দিয়ে পাবেন কিন্তু। ওকে, তো এখানে online application for forty nine B C S special, okay দুই হাজার পঁচিশ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে দেখুন আপনার এখানে যে এসএসসির বোর্ড, ওকে, তারপর এখানে আপনার এসএসসির রোল, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসিং ইয়ার, এটা দেবেন। দেওয়ার পর আপনার এখানে কিন্তু দেখুন application for the technical or কি প্রফেশনাল ক্যাডার, এখানে এখানে এটা সিলেক্ট করতে হবে, কারণ শুধুমাত্র bcs বিশেষ বিসিএসের জন্য আমাদের এই এটাই কিন্তু আমাদের এখানে আছে আর কি। ক্লিয়ার? এটা আমাদের সিলেক্ট করব, করে এটা ফিল আপ করে আমরা করবে নেক্সটে চলে যাবো। ক্লিয়ার? আমাদের কিন্তু এরকম একটা পেজ শো হবে। তো এখানে আপনার নামটা থাকবে, আপনার বাবার নাম, মার নাম থাকবে এখানে। তো এরপরে দেখুন আমাদের ডেট অফ বার্থ আছে এখানে, আপনার ডেট অফ বার্থটা দেবেন, তারপর আপনার জেন্ডার দেবেন, আপনি যেটা আর কি হবেন। এরপরে আপনার এখানে দেখুন যে আপনার এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, আপনি যদি কোথাও এমপ্লয় মানে জব করে থাকেন তাহলে আপনার এখানে দেখুন এখানে গিয়ে not employed দেবেন যদি জব না করেন, আর যদি করেন তাহলে যেখানে করবেন সেটাকে দিয়ে দেবেন। ওকে, আচ্ছা, তারপরে কোটা যদি আপনার থাকে কোটা দিয়ে দেবেন। তারপর আপনার ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত হলে বিবাহিত দেবেন, না হলে সিঙ্গেল দেবেন, ডিভোর্স হলে ডিভোর্স দেবেন। ন্যাশনালিটি বাংলাদেশ, এখানে এনআইডি কার্ড যদি থাকে ইয়াস দেবেন, দিয়ে নামটা দেবেন। ওকে, বার্থডে রেজিস্ট্রেশন নাম্বার যদি থাকে ইয়াস দেবেন, আর দিয়ে আপনি নাম্বারটা দেবেন। তারপর পাসপোর্ট থাকলে ইয়াস দেবেন। তারপরে হাইট, আপনার হাইট যতটুকু দেবেন, তারপরে ওয়েট, আপনার ওয়েট যত কেজি আর কি, ওকে, এবং আপনার চেস্ট মানে বুকের যে মাপটা আর কি এটা দেবেন। এরপর দেখুন আমার কেয়ার অফ, মানে আপনার এখানে এখানে আপনার বাবার নামটা দেবেন বা মার নাম দেবেন। ওকে, আচ্ছা, তারপরে আপনার এখানে ভিলেজ দেবেন, ডিস্ট্রিক্ট কোথায়, উপজেলা কোথায়, পোস্ট অফিস, পোস্ট কোড, তারপরে কন্ট্যাক্ট নাম্বার আপনার দেবেন। তারপরে আপনার এখানে এক্সাম সেন্টার আপনি কোথায় দেবেন, আমার ঢাকা হলে ঢাকা দেবেন, আর আপনি যদি এখানে রংপুর বা দিনাজপুর যেখানে ইচ্ছা দিতে পারবেন এখানে। ওকে, তো একইভাবে এই যে এটাও পার্মানেন্ট অ্যাড্রেসটা করবেন এবং প্রেজেন্ট অ্যাড্রেসটা এভাবে ফিল আপ করবেন। করার পর এই যে এখানে টিক মেরে এখানে নেক্সট করবেন, তাহলে কিন্তু আমাদের পরবর্তী তো আগের পেজটা ফিল আপ হয়ে গেলে এরকম একটা পেজ পাবেন। তো এই পেজে দেখুন আপনার এখানে এইচএসসি অর ইকুইভ্যালেন্ট মাদ্রাসা যে আলিম থাকে কারো, তাহলে এখানে দেওয়া আছে আপনার এক্সামিনেশন, তারপর এখানে board, roll, result, group, passing year, okay এটা দেবেন। তারপরে আপনার এখানে গ্রাজুয়েশন অর্থাৎ বিএসসি আপনার এখানে এক্সামিনেশন কোথায় দিয়েছেন, কোন সাবজেক্টে পড়ছেন, তারপরে ইউনিভার্সিটি, ওকে, তারপরে আপনার এখানে স্টুডেন্ট আইডি, হ্যাঁ, সেশন, তো রেজাল্ট, তারপরে এখানে পাসিং ইয়ার, তারপরে কি কোর্স ডিউরেশন আর রোল নাম্বার, এগুলো দিয়ে দেবেন এখানে। ক্লিয়ার? আচ্ছা, আর এমএসসি থাকলে এখানে টিক মেরে দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। এরপর আপনার এখানে additional qualification for teachers training course, যে আপনার যে টিচার্স ট্রেনিং কোর্স থাকে তাহলে দেবেন, আদারওয়াইজ দেওয়ার দরকার নেই। আর এখানে সাবজেক্ট, আপনি কোন সাবজেক্টে পড়ছেন তো এখানে সাবজেক্টটা সিলেক্ট করে দেবেন এবং এই এখানে ক্লিক মেরে এখানে আপনার নেক্সটে চলে গেলে কিন্তু পরের পেজে চলে যাবে। ওকে।
আপনি ইন্টারফেস শো করবেন এবং এখান থেকে আপনার কিন্তু আপনার ক্যাডার চুজ করতে হবে। যেহেতু আমাদের এখানে এটা স্পেশাল ক্যাডার, তার মানে আপনার এখানে জাস্ট এখানে একটাই অপশন থাকবে জেনারেল ক্যাডার, ওকে, কলেজের জন্য। এটা সিলেক্ট করে আপনি অ্যাড করে দেবেন। অ্যাড করলে আপনার এখানে চলে আসবে এটা। এরপর আপনি এটা টিক মেরে নেক্সট পেজে চলে যাবেন এখানে। ওকে, এই যে নেক্সট পেজ আপনার কিন্তু সবগুলো বায়োডাটাগুলো এখানে আসবে এখানে। এরপরে আপনার এখানে করবো কি, এখান থেকে আপনার যদি আপনার এখানে কোনো কিছু মানে চেঞ্জ করতে হয় আর কি, মানে আপনার রেজাল্ট বা যে কোনো কিছু সামাও কোনো চেঞ্জ করতে হয়, তাহলে আপনি এখান থেকে এটা চেঞ্জ করে নেবেন, এডিট করে নেবেন এখানে, ক্লিয়ার? আচ্ছা, এরপর আপনি এখানে আপনার মানে ফটোটা এবং হচ্ছে আপনার যে সিগনেচার এটা আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার করবেন কি, এখানে এই যে আপনার এখানে যে ভ্যালিডিকেশন যে কোডটা আছে এই কোডটা আপনাকে টাইপ করতে হবে, করে আপনি দেবেন যে সেভেন করে আপনি এখানে যে এখানে টিক মেরে সাবমিট করে দেবেন, তাহলে কিন্তু আপনার কি হয়ে যাবে বলুন তো,